এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে দুই হাত বহরের কাপড় দিয়ে বেড়া কাট, ভিসিয়ার কাট বা প্রজাপতি মেসকি কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন। তো সবার প্রথমে এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে কাপড় নিয়েছি দুই হাত বহরের কাপড়, সাড়ে তিন গজ পরিমাণ কাপড়টা এখানে নিয়েছি। তো এখানে আপনার যতটুকু কাপড় নেবেন সেই কাপড়টা এখানে নেওয়ার পর এইভাবে হচ্ছে দুইটা ভাঁজ আপনাদের এখানে দুইটা পার্টি করে নিয়ে নিতে হবে। তো এখানে দুইটা পার্ট আমরা এইভাবে প্রথম অবস্থায় ভাঁজ করে নিয়ে নিব। নেওয়ার পর এখানে নিচের দিক যেটা রয়েছে বা নিচের যে ঝোলটা রয়েছে এখানে হচ্ছে আমরা একটা মুড়িয়ে সেলাই দিই। এই সেলাইয়ের জন্য বা ভাঙার জন্য এখানে আমরা দুই থেকে আড়াই ইঞ্চি কাপড় আমরা এখানে নিয়ে নিব। তো এই কাপড়টা নেওয়ার পর এখান থেকে ধরে আমাদের মেসকিটি কতটুকু লং হবে, আমাদের লং পরিমাণ মতো যার যতটুকু লাগবে সেই পরিমাণ লংটুকু এখানে নিয়ে নিব। নেওয়ার পর এখানে আমাদের লংটুকু এখানে লম্বালম্বি করে মার্ক করে নিয়ে নিব। তো এই মার্কটা অবশ্যই সুন্দরভাবে এখানে প্রথম অবস্থায় করে নিয়ে নিতে হবে। এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে, আমাদের বডির মেজারমেন্ট হিসেবে লুজ সহকারে আমাদের এখানে মেজারমেন্ট নিয়ে নিতে হবে। এজন্য আমরা এখানে দুই ইঞ্চি বাদ দিয়ে নিব প্লেটের জন্য। বাদ দেওয়ার পরে এখান থেকে আমাদের বডির যত ইঞ্চি থাকবে সেটাকে চার ভাগের এক ভাগ নিয়ে নিব। তো চল্লিশ ইঞ্চির জন্য এখানে দশ ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর এই মার্কটা করে নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখানে এখন আমাদের বডির মেজারমেন্ট হিসেবে আমাদের শোল্ডার বের করে নিতে হবে। তো শোল্ডারের মাপটা এখানে আমরা সেলাই মার্জিন সহ চার ইঞ্চি নিয়ে নিব। তো চার ইঞ্চি এখানে নিয়ে নিলাম। চার ইঞ্চি নেওয়ার পর এটা এখানে মার্ক করে নিয়ে নিচ্ছি। তো এই মার্কটা করার পর এখন আমাদের আরমহলের মাপটা নিয়ে নিতে হবে। তো আরমহলটা নিয়ে নিব এখান থেকে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নেওয়ার পর এটা এখান থেকে মার্ক করে নিয়ে নিব। তো এখানে দেখুন আমার কিন্তু এই মার্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে এখানে যে কাজটি করতে হবে, এখানে আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। তো আরমহলের শেপটা এইভাবে দিয়ে নেবেন বা বগলের শেপটা দেওয়ার পর আমরা যে প্লেটটা নিয়ে নিব, এই প্লেটটা এই পার্টটা কিন্তু হচ্ছে আলাদা ভাগ করে নিয়ে নিব। এটা হচ্ছে আপনি সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি যে কোনো মেজারমেন্টের জন্য নিয়ে নিতে পারেন। তো এটা আমি নিয়ে নিলাম। এখানে নেওয়ার পরে লম্বালম্বি করে মার্ক করতে হবে। তো এই মার্কটি কমপ্লিট হলে এখন আমাদের এই যে এখান থেকে আমাদের এই শেপটা করে নিয়ে নিতে হবে। তো এই যে শেপটা দেওয়ার পর আমরা এখান থেকে কিন্তু এই পার্টটাকে আলাদা করে নিয়ে নিব। তো এটাকে আমি হচ্ছে কাটিং করে দেখাবো। তো এইভাবে হচ্ছে এই মাপগুলো আপনাদের প্রথম অবস্থায় নিয়ে নিতে হবে। অর্ধেক এখান থেকে নিয়ে নিতে হবে, হাতার পার্টটা এখান থেকে নিয়ে নিতে হবে। তাহলে এই পার্ট থেকে আমরা এখান থেকে কাটিংটা করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে এখানে এই যে কাটিংটা এখান থেকে এদিকে করে নিয়ে নিতে হবে। এটা কমপ্লিট হলে এখন এই যে যে শেপটা করেছি আমরা সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি যেটা নিয়েছি, এটা এখান থেকে কাটিং করে নিয়ে আলাদা করে নিয়ে নিতে হবে। এখন এই যে পার্ট যেটা রয়েছে না, এটা এখান থেকে আমাদের এই যে পার্টটা এদিকে ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এই পার্টটা এখানে সমান করে নিয়ে নিতে হবে কাপড়টি। তো এখানে এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি কিভাবে এখানে ভাঁজটা দিচ্ছি, কিভাবে কাটিংটা করতেছি, ঠিক একইভাবে আপনি কাটিংটা করলে আপনার কোনো প্রকার ঝামেলা হবে না। তো এটা প্রথম অবস্থায় আমরা আরমহলটা কেটে নিয়ে নিলাম। এরপরে যে বাকি প্লেটটা আমরা এখানে ডাবল পার্টে এখানে কেটে নিয়ে নিলাম, সামনে এবং পিছনে।
তো এখানে কিন্তু আমাদের প্লেটটাও কিন্তু কাটিং করা কমপ্লিট। এখানে আমাদের জয়েন হবে শোল্ডারে। তো এটা হচ্ছে আমাদের প্লেট আর এটা হচ্ছে হাতা। আর এই যে এখানে দেখুন এখানে চারটা ভাঁজ আছে, দুইটা ভাঁজ আমরা সরিয়ে নিব এবং দুইটা ভাঁজ দিয়ে আমরা এখানে প্লেটের সাথে আমরা এখানে কুচি অ্যাড করার জন্য আমরা এখানে হচ্ছে ছয় ইঞ্চি নিয়ে নিব, অর্থাৎ গলা যতটুকু থাকবে গলার চড়ার পাটটা আমরা এখানে বের করে নিয়ে নিব। একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, সাড়ে পাঁচ ইঞ্চির মতো টিকবে। এটা হচ্ছে আপনার রুচির মতো আপনি এখানে বের করে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো গলার চড়া হিসাবে আপনাকে এই পাটটা কাটিং করে নিয়ে নিতে হবে। তো লং এখানে দুই থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিতে হবে, যেটা হচ্ছে আমরা যে বাদ দিয়েছিলাম। এই যে পাটটা কিন্তু আমাদের এখানে হচ্ছে বাকি পাটটা এখানে আমাদের কুচি হয়ে প্লেটটা এখানে বসবে। তো এখানে দেখুন আমরা কিন্তু এখানে কাজ কমপ্লিট। এখন রয়েছে হাতা। হাতাটা কিভাবে কাটিং করবেন এটাও দেখিয়ে দিই। তো এখানে যে অবশিষ্ট কাপড়টুকু আছে এই কাপড়টা দিয়ে হচ্ছে আমরা হাতাটা বের করব। তো প্রথম অবস্থায় আমরা এই যেটা এই দিক থেকে মেপে নিব, যতটুকু এখানে আসবে ঠিক এই ভাঁজটাই আমাদের এখানে এতটুকু নিতে হবে। তো এখানে মার্কটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে হাতার লংটা আপনি কতটুকু নেবেন, এখানে তিন ইঞ্চি দিব শেপ দেওয়ার জন্য, আর হাতার লং যতটুকু রাখবেন এটা ইচ্ছে মতো নিয়ে নেবেন। এরপরে এগুলোকে এখানে সুন্দর করে মার্ক করে নিয়ে নেবেন। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এরপর আমরা এখানে হাতার মুখটি নিয়ে নিব, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপর এখান থেকে এই শেপটা এখানে করে নিয়ে নিব, যেটা হচ্ছে কাটিং করব। আর এখান থেকে এই শেপটা করে নিয়ে নিব। এরপর এখানে হাতাটি সুন্দর করে কাটিং করে নিয়ে নিব। তো এইভাবে জাস্ট আপনি হাতার মাপটি নিয়ে হাতাটি সুন্দরভাবে আপনি কাটিং করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো হাতার মাথায় যদি আপনি এক্সট্রাভাবে কুচি দিতে চান সেগুলো আপনি দিতে পারবেন, সমস্যা নেই, এটা আপনার রুচির উপরে ডিপেন্ড করবে। তো এখানে কিন্তু আমার পার্টগুলো কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন এই মেসকিটি কিভাবে সেলাই করবেন এই বিষয়টা দেখাবো। তো এখানে আমি প্রথমে পার্টগুলো নিয়ে আসি। দেখুন এই যে যেটা হচ্ছে আমাদের কুচির সাইড আছে, এটা আমরা কুচি দিয়ে নিব। আমাদের ওই যে ছয় ইঞ্চি যে প্লেটটা আমরা কাটিং করেছি ওই পরিমাণ আমরা এখানে কুচিটা দিয়ে নিব। তো এখানে কুচিটা অবশ্যই ধীরে ধীরে দিবেন যেন হচ্ছে কুচিটা এক লেভেলের থাকে এবং দেখতেও যেন সুন্দর হয়। তো আমি এটা যারা নতুন রয়েছেন নতুনদের জন্য, অর্থাৎ যারা একদমই নতুন মেশিন চালান বা যারা হচ্ছে নতুন কাজটা করবেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখানে এই যে কুচিটা ধরবেন, কিভাবে কুচিটা দিবেন, এই বিষয়টা আমি সেলের মাধ্যমে এ টু জেড দেখাবো। তো এই জন্য অবশ্যই স্ক্রিনটা বড় করে নিন, নেওয়ার পর আপনি সুন্দরভাবে দেখেন। তো এখানে কুচিটা দেওয়া কমপ্লিট। দেখুন এটা হচ্ছে আমাদের গলার সামনের পাটটা থাকবে। তো এখন আমরা এখানে যে কাজটি করব, এখানে হচ্ছে আমরা প্লেটটা অ্যাটাচ করব। তো এই যে এখানে দেখুন আমি এখানে বক্রমটা এখানে একটা কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়ে নিব। এখানে বক্রমটা আমি নিয়েছি ওই যে গলার চওড়াটা যতটুকু রাখার প্রয়োজন সে পরিমাণ দুই ইঞ্চি।
নেওয়ার পরে এখানে হচ্ছে এই যে দিক উপরে একটা নিচে একটা এইভাবে সেলাই দিয়ে নিব। এখন এই পার্টটা এই যে দিকে আমরা এখানে এক্সট্রা পার্টটুকু কেটে নিব। এভাবে হচ্ছে কাট মানে পার্টটা কাটিং করে নিয়ে নেবেন। তো এটা এখন আমরা সাইডে রাখবো, এখানে আমরা কোনো প্রকার সেলাই আর দিব না, এই যেভাবে আমাদের থাকবে প্লেটটা। তো এটা আপাতত এইভাবে আমরা রাখতেছি। এখানে চাইলে মিডিলে আপনি একটা ভাঁজ দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এই পার্টটা আমরা এখানে সাইডে রাখতেছি। এখন এই যে যেটা আমরা কুচি দিয়েছি না, এটা হচ্ছে আমরা সোজা সাইডে রাখবো। রাখার পরে এই পার্টটা এখানে রাখবো, রাখার পর এখানে এই পার্টটা এই দিক থেকে সেলাই করে নিয়ে নিব। কুচির যে সেলাইটা আছে এই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আপনি চাইলে একটু আপনার বাম সাইডে একটু সেলাইটা বেশি নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এই সেলাইটা সুন্দর করে দিয়ে নিচ্ছি। এখানে একটু কম বেশি হলে এটা কুচিটা ছেড়ে বা একটু বেশি দিয়ে নিতে পারেন, সমস্যা নেই, এটা আপনার মেজারমেন্ট মতো করে নিতে হবে। এরপরে এটা সোজা করে নিয়ে নেবেন। সোজা করে নেওয়ার পর দেখুন এটা কিন্তু উল্টো সাইড, এই দিক থেকে এখন আমাদের এখানে সেলাই দিয়ে নিতে হবে। আমরা এই যে কুচির যে সেলাইটা আছে এটা ঢেকে দিব এই পাট প্লেটটা দিয়ে। তো এটা আমি এখান থেকে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমাদের টোটালে হচ্ছে তিন থেকে চারটা বা পাঁচটার মধ্যে সেলাই আমাদের দিতে হবে একশোটা দূরত্ব রেখে। তো এখানে এক্সট্রা সেলাই দেওয়ার সাথে সাথে এক্সট্রা সুতোগুলো এইভাবে কেটে নেবেন, তাহলে হচ্ছে আপনার কোনো ঝামেলা হবে না। তো উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিলাম প্রথমে। এরপর এখানে বেশ কয়েকটা সেলাই আমরা এখানে করে নেব। তো এখানে সেলাইগুলো আমি করে দেখাচ্ছি যে কিভাবে সেলাইগুলো দিবেন। তো এই সেলাইগুলো কিন্তু এই যে ভিসিয়ার কাট, বেড়া কাট, প্রজাপতি মিসকিতে এই সেলাইগুলো কিন্তু করতে হয়। তো এখানে কয়েকটা সেলাই আমি দেওয়ার পরে এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। তো এখন আমাদের দেখুন এরকম প্লেট কিন্তু দুইটা তৈরি করতে হবে। হ্যাঁ, এই দুইটা প্লেট আপনারা এখানে কুচি দিয়ে তৈরি করে নিয়ে নেবেন। তো আমি এখানে আরেকটা তৈরি করে নিয়েছি। এরপরে যে মেন যে পার্টটা রয়েছে এখানে আমরা গলার লংটা কতটুকু রাখবো এটা এখানে একটা চিহ্ন দিব, এখানে পাঁচ ইঞ্চি নিব এবং বাকি পার্টটুকু আমরা এখানে সেলাই দিয়ে আটকে নেব। তো এখানে সোজা এবং উল্টোটা দেখে নিব। এখন এই পার্টটা এখানে দুইটা এখানে রাখবো, দেখুন এটা এইভাবে রাখতেছি। এখন আমরা গলার লং যতটুকু রাখছি, ওই যে যেটা আমরা পাঁচ ইঞ্চি মার্ক করলাম, এখন ওইখান থেকে ধরে আমরা এই এই পর্যন্ত হচ্ছে সেলাই দিব। যতটুকু আমাদের চিহ্ন আছে ওই চিহ্ন পর্যন্ত আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এখানে পাঁচ পাঁচ দশ ইঞ্চি আছে, সামনের পাড়ে পিছনে পাঁচ ইঞ্চি, পিছনের পাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি আমাদের। এরপর এখানে এই একটা পাড়ে এখানে সরিয়ে নিব। এই যে নিচের এই পার্টটা কিন্তু হচ্ছে সোজা, এখন এই পার্টটা এখানে ঢুকাবো বা প্লেটের পার্টটা এখানে দিয়ে দিব, দেওয়ার পর এই পার্টটা দিয়ে এখানে ঢেকে দিব। এখন এখানে টোটাল আমাদের পার্ট হলো তিনটা। এই তিনটা পার্ট আমাদের এখন মিলিয়ে মিলিয়ে হচ্ছে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এখানে কোনো পার্ট দেখা যেতে পারে আপনার শর্ট হয়েছে বা ছোট হয়েছে বা বড় হয়েছে, তো সেটা আপনাকে টেনে লুজ দিয়ে কমপ্লিট করে নিয়ে আমার আমাদের বা আপনাদের এখানে সেলাইটা করে নিতে হবে। তো সেই কাজটাই আমি এখানে করব। তো দেখুন আমি এই বিষয়টা একদম ধীরে ধীরেই দেখাবো, এখানে ভিডিওটা কোনো প্রকার স্পিড করব না বা ভিডিওটা কোনো প্রকার ফাস্ট করব না। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য যতটুকু সময় নেওয়ার প্রয়োজন ঠিক সেমভাবে আমি এখানে দেখাবো, যেন যারা নতুন রয়েছেন, যেহেতু মূলত ভিসের কাট বা বেড়াকাট মেসকিটি কাটিং এবং সেলাইটা একটু ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করতেছি একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে কিভাবে কোন পার্টটা ধরবেন, কোন পার্টটা কতটুকু লুজ দিবেন, কোন পার্টটা কতটুকু লুজ দিয়ে বা আপনারা টেনে সেলাইটা করবেন, এই বিষয়টাকেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই জন্য অবশ্যই যারা নতুন রয়েছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন।
তো এখানে দেখুন এক সাইডের সেলাই আমার কমপ্লিট, এই যেটা কিন্তু আমার সোজা পাট। তো এটা আগেতে সোজা করবেন না, আমি আপনাদের এখানে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই জন্য সোজা করে নিচ্ছি। তো এই যে এটা হচ্ছে আমার সোজা পাট, এখানে দিয়ে কিন্তু আমাদের হচ্ছে চাপ সেলাই পড়বে। হ্যাঁ, এই চাপ সেলাইটা আমরা দিয়ে নিব পরবর্তীতে। এখন এই পাটটা এদিকে ঘুরিয়ে নিব। তো এটা আবারও আমরা আগের পর্যায়ে নিয়ে আসতেছি। এখন এই যে এটা মিডিল থেকে আবার আমরা সেলাইটা ধরবো। তো ধরার পর এখন এখানে আবার দ্বিতীয় যে পার্টটা আমাদের আছে ওই পার্টটা আমরা এখানে সেট করব। এই জন্য আমরা এই পার্টটা সরিয়ে নিব। এই যে এটা কিন্তু হচ্ছে সোজা পার্ট, তাহলে সোজা পার্ট আমাদের এখানে বসাতে হবে। এই যে পার্টটা এখানে ঢেকে নিব, আবারও ওই সেম একইভাবে আমাদের প্লেটটা এখানে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো যারা এইটুকু বিষয় বুঝেছেন আপনারা চাইলে এই ভিডিওটা এখান থেকে একটু স্কিপ করে সামনে যেতে পারেন, আর যারা বুঝেননি তারা অবশ্যই এই বিষয়টা দেখলে আপনার এই কাজটা ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা চ্যানেলের এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে এই সেলাইটা কমপ্লিট। তো এই যে এটা কিন্তু আমাদের এই দিক থেকে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই চাপ সেলাইটা আমরা চাইলে এখনও দিতে পারি, বা আমরা দ্বিতীয় যে পার্টটা আছে দ্বিতীয় পার্টটা লাগানোর পর আমরা দিতে পারি, সমস্যা নেই। তো আমি এখানে আরেকটা পার্ট যেটা আছে এই যে পাঁচ ইঞ্চির যে চিহ্ন আছে ঠিক সেমভাবে আমি এই পার্টটাও এখানে লাগিয়ে নিচ্ছি বা প্লেটটা লাগিয়ে নিচ্ছি। এখানে সোজা এবং উল্টাটা এগুলো অবশ্যই আপনাকে কিন্তু নিজে থেকে কিন্তু দেখে নিতে হবে। আপনি চাইলে কাটিংয়ের সময় এখানে চিহ্ন দিয়ে নিতে পারেন। আর কোন কাপড়টা সোজা উল্টা এটা আপনি যখন কাপড়টা কাটিং করবেন বা কাপড়টা যখন হাতে নেবেন তখনই কিন্তু দেখলেই কিন্তু বোঝা যায়। তো এই বিষয়টা নিয়ে আমি কথা না বলি। তো ঠিক একইভাবে আমাদের এখানে সেলাইটা করে নিতে হবে। তো এখানে সেলাইটা আমি করে নিচ্ছি ধীরে ধীরে। তো এখানে আর এই সেলাইটা করলে কিন্তু আমাদের মাত্র আর একটা সাইড হচ্ছে বাকি থাকবে, ওই একটা পার্ট হচ্ছে আমরা সেলাইটা করে নিব। তো দেখুন এখানে যে পার্টটা হচ্ছে একটু শর্ট হচ্ছে, আমি ওই পার্টটা কিন্তু হচ্ছে তিনটা পার্ট মিলিয়ে দিয়ে কিন্তু হচ্ছে টান দিয়ে সেলাইটা করে নিচ্ছি, তাহলে একদম অ্যাকুরেটভাবে মিলে যাচ্ছে। তো এখানে দেখুন এই যে একটা গলার শেপ কিন্তু অলমোস্ট কিন্তু চলে আসছে আমাদের, এই যে এটা হচ্ছে গলার পার্ট। এখন এইভাবে হচ্ছে এখানে আমরা আরেকটা পার্ট এখানে সেমভাবে আমাদের সেলাইটা করে নিতে হবে। এখানে তিনটা পার্টই কিন্তু অ্যাটাচ করা কমপ্লিট, এখন জাস্ট একটা পার্ট বাকি আছে আমাদের। তো এই পার্টটা এখান থেকে সেলাই ধরে আমরা এখানে উপরের পার্টটা সরিয়ে নিব, নেওয়ার পরে যে যে পার্টটা আমাদের বাকি আছে এই পার্টটা এখানে বসিয়ে দিয়ে আমরা এখন সেলাইটা করে নিয়ে নিব। তো এই পার্টটা করলেই কিন্তু আমাদের হচ্ছে মেন কাজ কিন্তু কমপ্লিট। এরপরে জাস্ট আমরা ফিডিংয়ে সেলাই দিব, হাতা সেলাই দিয়ে নিব। আপনার চাইলে ভিডিওটা এখান থেকে স্কিপ করে নিতে পারেন যারা হচ্ছে এই বিষয়টুকু পারবেন।
তো আমি কিন্তু চেষ্টা করি, যারা হচ্ছে আমার চ্যানেলের অডিয়েন্স রয়েছেন, ফেসবুক পেজের অডিয়েন্স রয়েছেন, আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যারা হচ্ছে দর্জি কাজ শিখেন বা শিখতে চান, যারা হচ্ছে কাজগুলো করতে চান, আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের চেষ্টা করি যেন আপনারা কাজগুলো করতে পারেন। আমি কিন্তু এখানে ডিফিকাল্টভাবে কোনো কাজ আপনাদের শেখাই না। তো এখানে দেখুন আমি কিন্তু এখানে প্লেটটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপর এই পার্টগুলো হচ্ছে সোজা করে নিয়ে নেবেন, এটা হচ্ছে সোজা পার্ট, আমার গলার ফিনিশিংটা কিন্তু চলে আসছে। এখন এইখানে আমি যে কাজটি করব, কি করব, এই যেগুলো হচ্ছে সুন্দরভাবে ভাঙা দিয়ে নিব, ভাঙা দিয়ে এখানে চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে দুইটা করে আমাদের সেলাই দিয়ে নিতে হবে একশোটা পরিমাণ। এই যে এখান থেকে সেলাইটা ধরে আমরা এখানে সুন্দরভাবে ধীরে ধীরে সেলাইটা রাউন্ড করে রাউন্ড করে করে নিয়ে নিব। তো এই চাপ সেলাইটা অবশ্যই আপনি করে নেবেন, তাহলে হচ্ছে এখানে টেকসই হবে। তো এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আশা করছি এই বিষয়টা আপনারা এখানে বুঝতে পেরেছেন যতটুকু হচ্ছে দেখিয়েছি। তো এ পর্যন্ত যারা হচ্ছে বুঝতে পেরেছেন তারা অবশ্যই যে কাজটি করবেন, অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করার পর আপনারা যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে কিন্তু হচ্ছে আমাদের পরবর্তী আরও সহজ যে নিয়মগুলো আছে সেগুলো কিন্তু আসলে করে দেওয়া কিন্তু আমাদের আসলে উৎসাহ হয় না। তো এই জন্য অবশ্যই আপনারা ভিডিও দেখার পর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে কোন বিষয়টা আপনারা ভালো বুঝছেন বা কোন বিষয়টা আপনারা বুঝেন নাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এখানে সেলাইটা কমপ্লিট। ঠিক সেমভাবে আমাদের এইদিকে হচ্ছে যে সেলাইটা আছে এই সেলাইটা আমরা করে নিব। তো একটু ভালোভাবে এই বিষয়টা একটু খেয়াল করুন, আমি এইদিকেও সেলাইটা করছি। তো আমি কিন্তু কোনো প্রকার ভিডিওটা স্কিপ করবো না এবং ভিডিওটা বেশিও কিন্তু ফাস্ট করবো না, আপনাদের একদম সহজভাবে এই বিষয়টা দেখাবো। তো এই সেলাইটা এখানে সুন্দরভাবে আপনাদের করে নিতে হবে। তো এখানে একটা সেলাই আমরা দিয়ে নিলাম। এখানে ওই সেমভাবে আমাদের দ্বিতীয় পার্টটাতে যেভাবে আমরা সেলাইটা দিয়েছি ঠিক একইভাবে আমাদের এখানে সেলাইটা করে নিতে হবে। তো এখানেও আমরা সেম সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে সেলাইটা দেখুন কমপ্লিটলি কিন্তু করে নিয়ে নিলাম। তো আমার কিন্তু এখানে দেখুন যে চাপ সেলাইয়ের যে বিষয়টা ছিল এটা কিন্তু আমি হচ্ছে আপনাদের এ টু জেড ক্লিয়ার করে দিয়ে দিলাম। এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে আমাদের শোল্ডারের যে মাপটা আছে এটা আমাদের গলার মাপটা দুই পাশে একই রেখে আমাদের এখানে হচ্ছে একটু জয়েন করে নিতে হবে। তো এখানে চাইলে আপনি জয়েনটা করতেও পারেন বা নাও পারেন, সমস্যা নেই। তো আমি এখানে একটু প্রোটেকশন দেওয়ার জন্য আমি এখানে হচ্ছে সেলাইটা করে নিব। তো এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। তারপরে এই দুইটা পার্ট এখানে ধরে আমি এখান থেকে হচ্ছে শোল্ডারের যে জয়েন্টটা আছে এখানে দুইটা পার্ট সমান রেখে যেভাবে সমান করে ধরে আমি এখানে সেলাইটা করে নিয়ে নিব। তো এখানে সেলাইটা করে নিচ্ছি।
তো এই পার্টটাও আমি এখানে সেলাইটা করব। তো এখানে সেলাই করার সময় অবশ্যই এখানে এই যে গলার থেকে আপনারা ধরবেন, মানে গলার দুইটা পার্টই হচ্ছে মিলিয়ে ধরে আপনারা এখানে সেলাইটা করবেন, তাহলে ফিটিংটা সুন্দর আসবে। তো এখানে ডাবল সেলাই করে নিয়ে নিতে হবে। তো আমি এখানে ডাবল সেলাই করে নিয়ে নিয়েছি। তো এখানে এখন আপনাদের যে কাজটি করতে হবে, এটা কিন্তু উল্টো সাইড, আর ভিতর যেটা আছে ভিতরটা হচ্ছে সোজা সাইড। তো এখানে দুইটা পার্ট সমান করে রেখে আমরা এখন আমাদের ফিডিংয়ের যে সেলাইটা আছে ফিডিংয়ের সেলাইটা করে নিব। তো ফিডিংয়ের সেলাইটা করার পর আপনারা যে কাজটি করবেন, আপনার হাতাটা হাতাটা হচ্ছে লাগিয়ে নিয়ে নেবেন। তো আমি হাতা লাগানো দেখাবো না এই ভিডিওতে, কারণ হাতা লাগানোটা একদমই ইজি, যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো যারা হচ্ছে হাতা লাগাতে পারেন না, আমার চ্যানেলে কিন্তু আপনার যে কোনো একটা ভিডিও দেখবেন যে কীভাবে হাতা লাগাতে হয়, ওই ভিডিওটা দেখে আপনার এই কাজটা করে নিয়ে নেবেন। তো মেন ছিল হচ্ছে প্যালে প্লেট যেটা রয়েছে, প্লেটের হচ্ছে জয়েন্টটা হচ্ছে মেন। আপনি এই ভিসের কাট, প্রজাপতি মেসকি বা বেড়া কাট মেসকি যেটাই বলেন না কেন, এর যে প্লেটগুলো আছে এই আটটা প্লেট কিন্তু লাগানো, কিন্তু সামনে পিছনে আটটা প্লেট লাগানো কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। তো এই জন্য আমি মূলত কাটিং এবং সেলাইটা হচ্ছে আপনাদের করে দেখালাম। তো আশা করছি আজকের এই ভিডিও দেখার পর আপনাদের আর কারো কোথাও হচ্ছে সমস্যা হবে না যে কীভাবে ভিসের কাট মেসকি, ব্রা কাট মেসকি কিংবা প্রজাপতি মেসকি, অর্থাৎ যেটাই বলেন না কেন এই মেসকিটি কাটিং এবং সেলাইয়ের ক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা হবে। তো এরপরও যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন বা আমাকে হচ্ছে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।